ঈদুল আজহার ছুটির শেষ দিনে কর্মস্থলে ফিরতে গিয়ে ভোগান্তিতে পড়েছেন হাজারো মানুষ। চোদ্দ জুন সকাল থেকে যমুনা সেতু দুই প্রান্তে সৃষ্টি হয়েছে তীব্র যানজট ও যান চলাচলের ধীর গতি। সিরাজগঞ্জ অংশে যমুনা সেতুর পশ্চিম সংযোগ সড়ক এবং টাঙ্গাইল অংশে সেতু থেকে এলেঙ্গা পর্যন্ত প্রায় তিরিশ কিলোমিটার এলাকা জুড়ে এ পরিস্থিতির সৃষ্টি হয়। সিরাজগঞ্জের যমুনা সেতুর পশ্চিম গোল চত্বর থেকে শুরু করে কড্ডার মোড়, ঝাওয়েল ওভারব্রিজ, নলকা মোড় হয়ে সীমান্ত বাজার পর্যন্ত ঢাকাগামী লেনে দেখা যায় যানবাহনের দীর্ঘ সারি। যানজটের কারণে কোথাও কোথাও যান চলাচল একেবারে স্থবির হয়ে পড়ে। এদিকে টাঙ্গাইল অংশেও শুক্রবার রাত থেকেই যমুনা সেতু থেকে এলেঙ্গা পর্যন্ত ধীর গতির যান চলাচল লক্ষ্য করা যায়। ঈদ শেষে কর্মস্থলে ফেরা মানুষের অতিরিক্ত চাপ, সেতুর উপর দুর্ঘটনা ও বিকল গাড়ির কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ঈদ আনন্দ শেষে ফিরতি পথে দীর্ঘ অপেক্ষা আর ক্লান্তির ভোগান্তি যেন যাত্রাপথকে আরও বিষাদময় করে তুলছে কর্মস্থলে ফেরা হাজারো মানুষের জন্য।